প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনাদের মাঝে কিছু তথ্য দেওয়ার জন্য আমি হাজির হয়েছি। দেখেন, এই যে একটা ঘাসের জমিতে এসেছি। ঘাস সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিব যেটা আপনাদের জানা খুবই জরুরি। আজকের বিষয় হচ্ছে আপনার কাটিং থেকে উৎপন্ন ঘাস এবং বীজ থেকে উৎপন্ন ঘাসের কিছু পার্থক্য আপনাদের মাঝে তুলে ধরব। আপনি কাটিং থেকে উৎপন্ন ঘাসটা এটা অঙ্কুরোদ্গমের মাধ্যমে কিন্তু এটা জন্ম হয়। এটার বৈশিষ্ট্য হচ্ছে অঙ্কুর গজিয়ে অঙ্কুরোদ্গমের মাধ্যমে এটা কিন্তু ব্যাপক থেকে ব্যাপকতর হয়, মানে এটা বৃদ্ধি ঘটে। আপনার একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা এরকম করে এটার বংশবিস্তার করে। এক সময় কিন্তু এটা বিশাল বড় ঝাড়ে পরিণত হয়। সেই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে কাটিং থেকে উৎপন্ন ঘাস। আর যদি আপনি বীজ থেকে বপন করে ঘাস চাষ করেন, যেটা যেটা হচ্ছে আপনার বাজারে পাবেন সুধান ঘাস, জাম্বু ঘাস, এটা উপরের প্যাকেটজাত, আপনি যখন প্যাকেটের উপরে এটার পিকচার দেখবেন, ছবি দেখবেন, আপনার তখন মন ভরে যাবে। বাস্তবতা হচ্ছে আপনি যখন এটা ঘাসটা বপন করবেন জমিতে, তখন যখন ফলন পাবেন তখন ওই প্যাকেটের দৃশ্যের সাথে আপনার কোনো বাস্তবতার মিল পাবেন না। আর আপনাদের এই যে ক্যামেরার সামনে আমি যে ঘাসটা তুলে ধরেছি, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা দেখেন, এটা কিন্তু আমার প্যাকেটে যেরকম আপনার পিকচার দেওয়া সেরকম বিষয় না, আমি আপনাদের একটু একেবারে সরাসরি দেখাচ্ছি এটার ফলনটা। দেখেন কি পরিমাণ হয়েছে, বিন্দু মাত্র জায়গা নাই এটা ঘাস ব্যতীত। দেখেন বন্ধুরা, এতটা পরিমাণ শুধু পাতা আর পাতা, ঘাস আর ঘাস। তবে এইটা কিন্তু শুধু পাতা দেখাচ্ছে, মনে হচ্ছে না যে কোনো কাণ্ড এটার ভিতরে আছে। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার সমস্ত কাণ্ড জুড়ে অনেক পাতা উৎপন্ন হয়, অনেক পাতা, এত বেশি পাতা যাতে কাণ্ড দেখাই যায় না। আর সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা আপনার গবাদি পশু খুব পছন্দ করে থাকে। এই দেখেন, আমি একটা এটা একটা চারা আপনাদের মাঝে তুলে ধরেছি। এই দেখেন এখানে কি পরিমাণ পাতা, কি পরিমাণ পাতা রয়েছে, কাণ্ড কিন্তু তার মাঝে রয়েছে। দেখেন কাণ্ডটা, কাণ্ডটাও আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে গিট, ঘন ঘন গিট। এই ঘন ঘন গিটের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এত চাপা গিটের কারণ হচ্ছে এটা বেশি বেশি করে আপনার চোখ থাকে, বেশি বেশি করে চারা উৎপন্ন উৎপন্ন হয়। আর আদারওয়াইজ কোনো চারা পাবেন না আপনি, এত ঘন গিটের কাটিং পাবেন না। ঘন গিটের কাটিং এর বৈশিষ্ট্য কাছাকাছি গিট, কাছাকাছি অঙ্কুর, সবচেয়ে বেশি আপনার চারা উৎপন্ন উৎপাদন হবে।
এই কাটিং ধারা। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের অনেক বৈশিষ্ট্য ভিডিওতে দেওয়া তুলে ধরেছি, এটার গুণাবলী সম্পর্কে আলোচনা করেছি। আসলে একটা ভিডিওতে আপনাদের এটা এটা সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট জ্ঞান দেওয়া যাবে না। যদি আপনারা আরও বেশি জ্ঞান নিতে চান অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিও দেখে আপনারা যথেষ্ট তথ্য নিতে পারবেন। তারপরেও পরেও কিছু তুলনা করলাম আমি বীজ থেকে বপন করা ঘাস এবং কাটিং থেকে উৎপন্ন ঘাসের। অবশ্যই আপনারা একটু মিলিয়ে নেবেন আমার কথাটা কতটা যুক্তিসঙ্গত, আপনাদের তো বিবেক রয়েছে। আর যদি আপনি পরিপক্ক কাটিং চান বন্ধুরা, এই কাটিংটা হয়তোবা অনেকে আপনারা জানেন না কোথা থেকে সংগ্রহ করবেন। যে দেখেন, যদি পরিপক্ক কাটিং চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নিকট থেকে আপনি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারবেন। দেশি বিদেশি প্রায় আট থেকে দশটা জাতের ঘাস ঘাস রয়েছে। আসলে আজকে আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারে আসলাম, আজকে এই ঘাসটা সম্পর্কে বললাম। আবার আরেকদিন আপনাদের যারা যারা ঘাসের জমিতে নিয়ে গেলে যারা ঘাসটা সম্পর্কে বলি। আসলে অনেক প্রকার ঘাসের জাত রয়েছে, আপনারা যে কোনো জাতের ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই ঘাসটা কিভাবে রোপণ করবেন, চাষবাস সম্পর্কে অনেক তথ্য জানার থাকলে অবশ্যই আপনি জেনে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, যেই সব খামারে এখনও এই ঘাসটা আপনার রোপণ করেননি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পরীক্ষামূলক হলেও কিছু কাটিং রোপণ করেন, দেখেন এটা আপনাদের গবাদি পশুর সুস্বাস্থ্য বয়ে আনে কিনা। আমি আশা করি যদি আপনি কাঁচা ঘাসের উপর আপনি নির্ভর থাক হয়ে আপনি আপনার খামার প্রতিষ্ঠায় করতে থাকেন, দানাদার খাদ্যের উপর আপনি যদি নির্ভর না হন, কাঁচা ঘাস তো হলেও বেশি খরচ না, একটু আপনার কম খরচে আপনি এই কাঁচা ঘাসের উৎপাদন করতে পারবেন, সেটা অন্যান্য দানাদার খাদ্যে সেটা পাবেন না। যেমন যদি একটা একটা মাত্র খাবার তুলনা করি, দেখেন গমের ভুসির তিনটা কোয়ালিটি বাজারে বর্তমানে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার তিন কোয়ালিটি। সেক্ষেত্রে আপনি কোনটা ভালো কোনটা মন্দ নির্ণয় করতে আপনি কষ্ট হয়ে যায়। সেই দৃষ্টিকোণ থেকে বলছি, ওই সব বাদ দিয়ে আপনি বেশি করে কাঁচা ঘাসের যোগান দেন, নাম্বার ওয়ান ঘাসের কাটিং সংগ্রহ করুন, আর সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া যোগাযোগ করুন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক দীর্ঘায়িত করব না, তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।